এগুলো বিভিন্ন বড় বড় স্কুলের অর্ডার আমরা কিন্তু নিয়ে কাজ করে দিয়ে থাকি। যারা স্কুল ড্রেসের সোয়েটারগুলো খুঁজতেছেন, দুটি কালার করা আছে, নেভি এবং লাল। এছাড়াও আরও অন্য কোনো কালার লাগলে কিন্তু আমরা এগুলো করে দিতে পারবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা স্কুল ড্রেসের সোয়েটারগুলো খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে স্কুল ড্রেসের সোয়েটারগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে বাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সব ধরনের সাইজের সোয়েটার কিন্তু পাওয়া যাবে। আমাদের এখানে দুটি কালার করা আছে, নেভি এবং লাল। এছাড়াও আরও অন্য কোনো কালার লাগলে কিন্তু আমরা এগুলো করে দিতে পারবো। এগুলো বিভিন্ন বড় বড় স্কুলের অর্ডার আমরা কিন্তু নিয়ে কাজ করে দিয়ে থাকি। তো যারা এই ধরনের কালেকশনের সন্ধান করতেছেন তারা কিন্তু আমাদের দোকানে এসে দেখে বুঝে অর্ডার করে যেতে পারেন, অথবা এসে অল্প পরিমাণ হলে এসে কিন্তু নিয়েও যেতে পারেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
আরেকটা কথা হচ্ছে, গত বছর যারা ফুল শীতের সময় আমাদের কাছ থেকে মাল অর্ডার করতে চাইছিলেন, আমরা কিন্তু সেই অর্ডারগুলো কনফার্ম করতে পারিনি। কারণ হচ্ছে ফুল শীতের সময় সারা বাংলাদেশের সব স্কুলগুলো কিন্তু শীতের মাল সংগ্রহ করার জন্য ব্যস্ত থাকে। আর ওই সময় আমাদের প্রচুর অর্ডার হওয়ার কারণে আমরা কিন্তু ওই সময়ে অর্ডার নিয়ে মাল আর করে দিতে পারিনি গত বছর। তো আপনারা যারা এখন অগ্রিম অর্ডার দিয়ে মাল নেবেন তারা কিন্তু কিছু এক্সট্রা সুযোগ সুবিধা পাবেন। যেমন গত বছরের তুলনায় পার পিসে বিশ টাকা তিরিশ টাকা করে রেট কিন্তু কম পাবেন। আমরা যদি গত বছরের রেটের সাথে এই বছরের রেটটা একটু খেয়াল করে দেখতে পারবো। গত বছর ছেলেদের সোয়েটার আমরা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এই সাইজটা বিক্রি করছি চারশো টাকা। এই বছর যেটা রেট থাকছে তিনশো নব্বই টাকা। গত বছর আমরা চৌত্রিশ, ছত্রিশ সাইজ বিক্রি করছি তিনশো আশি টাকা, যেটা এখন রেট থাকছে তিনশো পঞ্চাশ টাকা। পার পিসে তিরিশ টাকা এটাতে কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। আঠাশ, তিরিশ, বত্রিশ সাইজ যেটা আমরা গত বছর বিক্রি করছি সিজনের সময় তিনশো ষাট টাকা, সেটা যদি আপনারা এখন সংগ্রহ করেন নিতে পারবেন তিনশো বিশ টাকা। পার পিসে কিন্তু এটা চল্লিশ টাকা কম পাবেন। আর বাইশ, চব্বিশ, ছাব্বিশ সাইজটা গত বছর ছিল তিনশো টাকা, এটাও কিন্তু এখন তিনশো টাকায় রেট থাকবে। আমরা যদি একটু মেয়েদের সোয়েটারটা খেয়াল করি, গত বছর আমরা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ সাইজটা বিক্রি করছি চারশো বিশ টাকা। এইবার যেটা বর্তমান রেট আছে চারশো টাকা, এটা কিন্তু বিশ টাকা কম আছে এখন বর্তমান। গত বছর আমরা চৌত্রিশ, ছত্রিশ সাইজ মেয়েদেরটা বিক্রি করছি চারশো টাকা, বর্তমানে যেটা রেট থাকছে তিনশো সত্তর টাকা, পার পিসে কম থাকছে তিরিশ টাকা। আঠাশ, তিরিশ, বত্রিশ যেটা আমরা গত বছর বিক্রি করছি তিনশো সত্তর টাকা, এখন বর্তমানে রেট আছে তিনশো চল্লিশ টাকা। বাইশ, চব্বিশ, ছাব্বিশ যেটা আমরা গত বছর বিক্রি করছি তিনশো বিশ টাকা, এখন সংগ্রহ করতে করলে করতে পারবেন তিনশো দশ টাকা, যেটার ছাড় থাকবে দশ টাকা। এরকম করে সারা বাংলাদেশে ভালো কোয়ালিটি এবং কম রেটের স্কুল ড্রেসের সোয়েটারগুলো কিন্তু আমরাই দিয়ে থাকছি। যাদের প্রয়োজন চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে।